বন্ধুরা, খুব খারাপ একটা খবরের সঙ্গে আজকের ভিডিওটা শুরু করছি। বিশ্বাস করো, কন্ট্রোভার্সি করি তো, হতে পারে আজকের ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই আমাকে নিয়ে অনেক কিছু বলবে, অনেক খারাপ কমেন্টস করবে, অনেক ট্রোল করবে, হতে পারে। দেখো, আমরা আমাদের পার্সোনাল লাইফ কখনো এখানে তুলে আনি না, কিন্তু তোমাদেরকে এতটা ভালোবাসি, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো কিছু জিনিস শেয়ার করি, পার্সোনাল লাইফের কিছু জিনিস শেয়ার করি, কারণ তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকে বিলিভ করি। তবে ততটুকুই শেয়ার করি যতটুকু শেয়ার করা যায়। আজকেও আমি তোমাদের সঙ্গে এমন কিছু জিনিস শেয়ার করতে যাচ্ছি, বিশ্বাস করো আমি কখনো ভাবিনি এরকম দিন আমার জীবনে আসবে আর এরকম কোনো কথা আমার তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। আমি মেন্টালি প্রচণ্ড ডিস্টার্ব, তোমরা জানো, তার সঙ্গে ফিজিক্যালিও আমি অসুস্থ সেটাও জানো। আমি কখনো আমার পারিবারিক কোনো জিনিস বা আমাদের ভেতরে আমার বা আমার হাজব্যান্ডের মধ্যে কি চলছে কি না চলছে কোনোদিনও অন ক্যামেরার সামনে আনিনি। আজকের দিনটার জন্য আমি রেডি ছিলাম না। যতটুকু বলার শুধু ততটুকুই বলবো, সেখান থেকে আশা করি তোমরা বুঝে নেবে, বুঝে যাবে। এর থেকে বেশি বলা আমার পক্ষে সম্ভব নয়। শুধু এটুকু বলতে পারি, সবটা শেষ, বলতে পারো আমার জীবনের সব শেষ হয়ে গেল। ভেঙে পড়বো না, ভেঙে পড়লে তো সব কিছুতে ভেঙে পড়া যায় না। আমি ভেঙে পড়লে, বিশেষ করে এই জায়গাটায় ভেঙে পড়লে আর উঠে দাঁড়ানো যাবে না। উঠে দাঁড়াতে হবে, সময় অনেক বড়, জীবনও অনেকটাই, এখনো সামনে অনেক কিছু আছে, মেয়ে আছে, চলতে হবে, বাঁচতে হবে। যে চলে যাওয়ার সে চলে যাবে, ধরে রাখা যায় না। আর জোর করে কোনো কিছু ধরে রাখায় আমি বিশ্বাস করি না। আজকে আমি ধন্যবাদ জানাবো মন্দিরা সোমনাথকে। আমার জীবনে যে ঝড় উঠেছে, আজকে এত বড় ঝড়ে মন্দিরা সোমনাথ না থাকলে হয়তো আমি তলিয়ে যেতাম। ওদের ভরসাতেই আজকে এতগুলো কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। ওরা এতটা আমাকে বুঝিয়েছে, মেন্টালি এতটা আমি ডিস্টার্ব ছিলাম, ওদের ওই কথাগুলো আমার এতটা শূন্যতার মধ্যে অনেক বেশি পরিপূর্ণতা এনে দিয়েছে। অনেক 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 ধন্যবাদ, thank you বললে ছোট করা হবে ওদেরকে। শুধুমাত্র মন্দিরা সোমনাথের জন্য হয়তো এই কথাগুলো বলার সাহস আমি পাচ্ছি, চোখ থেকে কোনো রকম জল বার করছি না। আমি নিজেকে এতটাই শক্ত করেছি, বলতে পারো আমার সবটা হারিয়ে গেছে, সব শেষ, আমি পুরো শূন্যে এসে দাঁড়িয়েছি। পনেরো বছর ধরে যতটুকু আমি তৈরি করেছিলাম নিজের হাতে, বিশেষ করে এই বারো বছর সবটা আমার নিজের হাতে করা, সেখানে এসে আজকে পুরোপুরি আমি শূন্যে দাঁড়িয়ে আছি। হয়তো কালকে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে, এরকম একটা পরিস্থিতি। আজকে এখানে বসে ভিডিও করছি, কালকে হয়তো রাস্তায় বসে ভিডিও করব, সেই ভিডিওটাই তোমরা দেখতে পাবে। যাই হোক, সময়টাকে মেনে নিতে হবে, ভাগ্যে যেটা আছে মেনে নিতে হবে। তবে যেটাই হোক না কেন, মন্দিরা সোমনাথের জন্যই এতটা সম্ভব। অনেকটা সময় ওরা আমায় দিয়েছে, অনেক বুঝিয়েছে। খুব শিগগিরই তোমরা হয়তো, যেহেতু এখান থেকে বেরিয়ে যেতে হবে আমাকে, তো মন্দিরা সোমনাথের বাড়িতে গিয়ে আমি কিছুদিন থাকবো, কিছু করার নেই। যতক্ষণ পর্যন্ত আমার একটা মাথা গোঁজার ঠাঁই না হয় ততক্ষণ পর্যন্ত ওদের বাড়িতে গিয়ে আমাকে থাকতে হবে। চলো পুরো বিষয়টাই তোমাদেরকে খুলে বলি, তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবে। তার আগে একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। জানি না আমি কি বলেছি আর সামনে কি বলবো, তবে যদি অগোছালো হয়ে থাকে একটুখানি অ্যাডজাস্ট করে নিও, কারণ আজকের যে দিনটায় আমি দাঁড়িয়ে আছি এই দিনটা হয়তো আমার হোল লাইফে কোনোদিনও আসবে না, কোনোদিনও আমি ফেস করিনি এরকম জিনিস, হয়তো কোনোদিনও আমি আর হারাবো না। আমার আর নতুন করে আর কিচ্ছু নেই আমার জীবনে হারার। তাই জন্য আমি কি বলেছি কি বলছি একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। কেউ খারাপ কমেন্টস করো না, দয়া করে হাত জোর করে অনুরোধ করছি, কেউ খারাপ কমেন্টস করো না, হাত জোর করে অনুরোধ করছি। খারাপ কমেন্টস করার আগে একবার নয় অন্তত দুবার ভিডিওটা পুরো দেখবে, পুরোটা দেখবে, তারপরে তোমাদের মতামত জানিও। ভিডিও শুরুটা দেখেই আমি মনে খুব আনন্দ পেলাম, তুমি মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি করো, ভালো হয়েছে তোমার সংসার ভেঙে গেছে, এই ধরনের কমেন্টস করো না। আমি রিকোয়েস্ট করছি তোমরা প্লিজ পুরো ভিডিও দেখে আমাকে কমেন্টস করো, নাহলে তোমরাই ফুল হয়ে যাবে। এটুকু আমি শুরুতে বলে দিলাম। চলো এবার আমি আমার ভিডিওর মেন পার্টে যাই। মন্দিরা সোমনাথ একটা ভিডিও দিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, কালকের ভিডিও দেখেছো তোমরা নিশ্চয়ই। সেখানে এই যে মন্দিরা সোমনাথের যে ঝগড়াটা হচ্ছিল, মানে একটা দিন ভিডিওতে একটা ঝগড়া করেছিল মেয়েকে পড়ানো নিয়ে, সেটা আমরা ধরে ফেলাই, ওরা সেটাকে কন্টিনিউ করেনি। এবং কালকের যে ভিডিওটা সেখানে সমস্তটাই দেখালো। তারপরে এসে ও আর সোমনাথ দুজনে মিলেই বলল যে সত্যি আমরা নাটক করছিলাম, কারণ যেটা সোশ্যাল মিডিয়াতে সবাই হচ্ছে ভিউজের ভিখারি। সোমনাথ যেটা বললো সবার ভিউজের খিদে আছে, শুধুমাত্র এই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বোধ হয় ভিউজের খিদে নেই, তাই আমরা কেচ্ছা তৈরিও করতে পারি না। আর পারিবারিক জীবনে যদি কিছু ঘটেও সামান্য হলেও অন ক্যামেরা করতে পারি না, সত্যি শুধু বোধহয় আমাদেরই ভিউজের খিদে নেই। তো সেই ভিউজের খিদের জন্য বিশেষ করে মন্দিরা তো ভীষণ প্রফেশনাল এইসব দিকে, ও খুব ভালো করে এই জিনিসগুলোকে বোঝে, জিনিসগুলোকে ও ও মানে পুরো সোশ্যাল মিডিয়াটা ওর পুরো একদম বলতে পারো মানে প্রতিটা শিরায় উপশিরায় ও জিনিসটাকে ফিল করে, মানে ধরে নিয়েছে, এটাকে অর্জন করতে পেরেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মন্দিরা বলল যে যেদিকে ট্রেন্ড চলে সেদিকে আমাদেরকে গা ভাসাতে হয়। সোমনাথও বললো মানে মানে সোশ্যাল মিডিয়াটা হচ্ছে স্রোতের মতো, স্রোতের আমাদেরকে গা ভাসাতে হবে, যেদিকে স্রোত চলবে সেদিকেই যেতে হবে। সত্যিই তাই, সত্যিই তাই। কিন্তু আজকে যদি এই যে অনেকে আছে, অনেকে ধরো মানে ফিজিক্যাল কিছু অ্যাক্টিভিটিস, নোংরা অ্যাক্টিভিটিস, মানে যেসব ফিমেলরা দেখতে পারো পোশাক আশাক খুলেও ভিডিও করে অনেক নোংরাভাবে, তো সেটাও তো একটা স্রোতের মতো চলছে, অনেকেই করছে। তার মানে কি বলতে চাইছে মন্দিরা সোমনাথ? তো ওটা ট্রেন্ড মানে তোমরাও তাই করবে নিশ্চয়ই, তোমরা সেটা করবে না, করবে কি? করবে না। আচ্ছা, এখানে এমন অনেক ব্লগার আছে, পরিমাণে কম হলেও অনেক ব্লগার আছে যাদের কাছ থেকে আমরা, যাদেরকে দেখলে মানে ইন্সপায়ার্ড হই, যাদের কাছ থেকে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখি, যারা সমাজকে একটা ভালো মেসেজ দেয়। কই সেগুলো তো তোমাদের ভিডিওর মধ্যে দেখি না। তোমরা বললে ঝগড়া হচ্ছে, মানে এটা বলতে চাইলেও এখন তো ম্যাক্সিমাম ক্রিয়েটার ব্লগার মানেই তো এগুলো, বিশেষ করে কণিকা। আর ও, আমি তো তোমাদের কালকেই বলেছি যে ও কখনো পেছনে থাকতে ভালোবাসে না, ও কিছু না হলেও ও বলবে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। ও হচ্ছে এরকম একটা মেয়ে, ও পয়সার লোভী, লালসা, প্রচুর লালসা, মানে এই প্রফেশনটাকে দারুণ বোঝে, তাই জন্য একই রকমভাবে ধরে রাখতে পেরেছে। ওর মধ্যে আছে একটা ব্যাপার আছে, তাই জন্য প্রত্যেকের আপ ডাউন হয়, ওর কিন্তু সেভাবে হয় না, কারণ ও ও প্রফেশনাল জিনিসটাকে দারুণ বোঝে, দারুণ, আর প্রচণ্ড কমার্শিয়াল আর প্রফেশনালও, সেই জন্যই ধরে রাখতে পেরেছে মন্দিরা। তো সেখানে মন্দিরা বললো যে আমি ঝগড়া করব, বারবার ঝগড়া করতে চাইছি, ট্রেন্ড চলছে এখন ঝগড়া, অন্যরকম ভিডিও এখন ভিউজ পাবে না, সবাই ঝগড়া করছে। ভাবলাম যেদিকে ট্রেন্ড, চেয়েছিলাম চার পাঁচ দিন টানবো তারপরে গিয়ে বলবো, কিন্তু তোমরা ধরে ফেললে না, তোমরা ধরে ফেলোনি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধরে ফেলেছে। সত্যিই তাই, এটাই হচ্ছে আমাদের ট্যালেন্ট। ধন্যবাদ এটুকু স্বীকার করার জন্য যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখকে ফাঁকি দেওয়া যায় না, এটা সত্যি কথাই। কাশ্মীরে যাওয়ার প্ল্যান চলছে, ভেবেছিল কাশ্মীরের টাকাটা এই ঝগড়া দিয়ে ওঠাবে, বুঝতে পেরেছো তো এদের কতটা লালসা, এদের কতটা লালসা যে কাশ্মীর যাবে একটা ট্রিপ, ইনকাম তো করছে, ওরা একটা পার্সোনাল বিজনেসও আছে, এখান থেকেও ভালো অ্যামাউন্ট ইনকাম করে। তাহলে আমি এখন যে খরচাটা করব, এখন যে ঘুরতে যাব, সেটা আমার ডিপোজিট থেকে আমি ভাঙবো না, আমি নোংরামি দেখিয়ে টাকাটা তুলে নিয়ে আমি ফুর্তি করব, মানে আমার ফুর্তি চলবে, কিন্তু আমার ক্যারেক্টার নিয়ে লোকেরা ফুর্তি করুক তাতে don't care, বুঝতে পেরেছো? আর শুরুতে যে আমি তোমাদেরকে বললাম আমার সব শেষ হয়ে গেছে, আমার হয়তো কালকে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে, সেটাও আমি তোমাদেরকে বোঝাবো। সেটা হলো এই যে বলছে, এই যে বললো মন্দিরা সোমনাথ, যেদিকে মানে সোশ্যাল মিডিয়া হচ্ছে স্রোতের মতো, সেই দিকেই গা ভাসাতে হয়। তাই ভাবলাম সবাই যদি ঝগড়াটাকে তাদের কন্টেন্ট বানাতে পারে, ট্রেন্ডে নাকি চলছে। এবার দেখো আমি কার সঙ্গে ঝগড়া করবো, মানে আমি আমার কথা বলছি, আমার হাজব্যান্ড ক্যামেরার সামনে এসে নিশ্চয়ই আমার সঙ্গে ঝগড়া করবে না, করবে না তো করবেই না। না, আমি তার মানে এটা বলছি না যে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে ঝগড়া হয় না, অবশ্যই হয়, তবে নোংরামি নেই।
ঝগড়া হয় সংসার করতে গেলে A to Z, each and every one, প্রত্যেকটা মানুষের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হবেই। তবে আমাদের ঝগড়াটা কেমন বলো তো, পাঁচ মিনিটের বেশি স্টে করে না। আর ঝগড়া যখন চলবে না আমাদের দুজনের মধ্যে, আমি বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাই, আমার রাগটা বেশি, আমি হয়তো একটু বেশি লাউড কথা বলি। হ্যাঁ আমি একটু লাউড কথা বলি, মেয়েরা তো একটু লাউড কথা বলে জানো। আর আমার হাজব্যান্ড আমার মেয়েদের গলার আওয়াজ ঘরের বাইরে বেরোনোটা পছন্দ করে না, আর ও খুব আস্তে কথা বলে। আমি পাঁচটা বললে ও একটা রিয়াকশান দেয়, তবে যদি ও রিয়াকশান দেয় সেটা আমার পাঁচশো কথার ওপরে, মানে খুব বাজে রিয়াকশান ওর। তবে সেটা খুব রেয়ার কেসে হয়, ওর হয় না, আর হলে পরে সেটা সামলানো পসিবল নয়। আর যদি আমাদের মধ্যে কখনো ধরো কোনো কিছু নিয়ে ঝগড়া হচ্ছে, হতেই পারে, আর এখন ম্যাক্সিমাম ঝগড়া হয় মেয়েকে নিয়ে। মেয়ে কোনো কিছু করলে বাবার কাছে সব সময় মেয়ে তার মেয়ে ভীষণ ভালো, যেটাই করুক অন্যায় নেই, কিন্তু আমি তো মানতে পারি না, আমি টোয়েন্টি ফোর আওয়ার্স থাকি, আমি বকাঝকা করলে তার বাবার আবার ভালো লাগে না, এগুলো নিয়েই বেশি হয়। এছাড়া ঝগড়া হওয়ার মতো কিছু নেই আমাদের মধ্যে, কারণ আমার হাজব্যান্ড সকালে যায় রাতে আসে, পুরো বাড়িটা সারাদিন আমি একাই থাকি, তা কার সাথে ঝগড়াটা করবো? তো ঝগড়া যখন হয় দুজনের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় আমি হেসে ফেলি ঝগড়ার মধ্যে, তা নাহলে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড বেশি হাসে, হেসে ফেলে, তখনই ঝগড়াটা কেচে যায়, আর হয় না। আর মেয়ে তো আছে মিডিল ম্যান, মানে ওর সামনে ঝগড়াটা করা যায় না। ওর সামনে ঝগড়া করতে গেলে ও ক্যামেরা অন করে নিয়ে এখন একটা ভালো টেকনিক শিখেছে, নিয়ে বলবে এই যে সবটা ফুটেজ তুলছি, পাপাকে বলবে তোমার অফিসের যে গ্রুপটা আছে হোয়াটসঅ্যাপে সেখানে পাঠিয়ে দেবো, আর আমাকে বলবে সোশ্যাল মিডিয়ায়। আমার মেয়ে আমার থেকে ভালো পারে সোশ্যাল মিডিয়ার কাজ, মানে আমার হাজব্যান্ড পারে না এডিট ফেডিট থেকে ভিডিও পোস্ট করা, পোস্ট করতে পারে, এডিট পারে না, থাম্বনেল বানাতে পারে না, আমার মেয়েটা আমার থেকেও ভালো পারে, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমার মেয়ের এখন ব্ল্যাকমেল করার একটা ট্রিক্স, প্রথম কথা। তারপরেও তারপরেও বলছি ঝগড়া কি হয় না? ঝগড়া হয়, কিন্তু ঝগড়া হয় যদি সেরকম পরিস্থিতি কোনোদিনও হয়ও, ঝগড়া হচ্ছে আমি ক্যামেরা অন করে যে আমি এটা ক্লিপটা তুলে দেখাবো কাউকে, তাহলে আমার হাজব্যান্ড কী করবে বলে তো, ফোনটাই ভেঙে ফেলে দেবে, ফোনটাকেই ভেঙে ফেলে দেবে, মানে সেটা পোস্ট হওয়া তো অনেক পরের কথা। তাহলে এই যে ঝগড়াটা ট্রেন্ড, আমি তো সেই ট্রেন্ডিং কন্টেন্টটাকে আমার আমার চ্যানেলে ইউজ করতে পারছি না, সেই জন্য আমি ভাবলাম ভাই আমি একা একাই একটু নাটক করে আর কি করবো, মানে এপ্রিল ফুল তো আর করতে পারলাম না, পয়লা এপ্রিল চলে গেছে, আমার তখন যা পরিস্থিতি ছিল তোমরা জানো কি হয়েছে। আমার মেয়ে তাকিয়ে আছে, ভাবছে পয়লা এপ্রিল চলে গেছে বললাম, ও ভাবছে কি বলছে, হ্যাঁ এগারো তারিখে তোর স্কুল, পয়লা এপ্রিল চলে গেছে, তো তখন তো আর এপ্রিল ফুল হয়নি, তাই এখন তোমাদেরকে একটু এপ্রিল ফুল করলাম। এটাই হচ্ছে ঘটনা যে ঝগড়া আমি অন্তত আমার চ্যানেলে দেখাতে পারবো না, সেটা সম্ভব নয়। এই তোমাদের দু তিন দিন আগের কথা বলছি, একটা ছোট্ট কথা বলছি, একটা সিরিয়াস টপিক্সে টপিক্স নিয়ে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে একটা মানে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি মানে যা বলার আমিই বলেছি, কথাটা আমার খারাপ লেগেছে একটা কথা, মানে আমাদের ওই বাড়ি করার বিষয় নিয়ে একটা কথা আমি বলছি যে তাহলে সারাদিন যখন আমরা সবটাই যখন অ্যারেঞ্জ করে দিচ্ছি সবই করছি, তাহলে আমি আমার দরকার নেই করবো না, ঠিক আছে আমি বেরিয়ে যাচ্ছি, তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। এই কথাটা বলে আমি মানে ফোনটা নিয়ে আমি জাস্ট এমনি বলছি যে আমি ফোনটা নিয়ে সোফায় বসে আমি বলছি আমি এখন অ্যাডভোকেটের নাম্বার খুঁজবো। আমার আমার হাজব্যান্ড সাথে সাথে আমার বাবাকে ফোন করে বলছে আপনার মেয়ের মাথা খারাপ হয়ে গেছে, দেখুন কোথায় মাদুলি ফাদুলি দেওয়া যায় নাকি, ওর গরমের মাথা গরম হয়ে গেছে, এই সব কথা বলছে। বুঝতে পেরেছো তো? তাহলে ঝগড়াটা কার সাথে করবো? ঝগড়াটা তো যদি চাইও শুরু করতে শুরুই হবে না, থেমেই যায়, তো আর ঝগড়া হয় না। আর সেই ঝগড়া তো সোশ্যাল মিডিয়া মানে তো বাবা অনেক বড় কথা, মানে ফ্যামিলি পার্সনদের মধ্যেই পৌঁছায় না, তো সোশ্যাল মিডিয়ায় কী করে আসবে? তো সেই জন্য আমি একটু নিজে নিজে তোমাদেরকে একটু ঝগড়া করে দেখালাম যে এটা আমার লাইফে হয়েছে। অ্যাকচুয়ালি মন্দিরা আর সোমনাথ তো বললো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবটা ধরে ফেলেছে, ক্রেডিটটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই দিল যে ওরা আর মিথ্যে নাটক করতে পারলো না। তো সেই জন্য যে মন্দিরা সোমনাথ এতটা বুঝলো আমাদেরকে, তো ওর জন্য এই মেন্টাল যে এখন যে আমার মাথার মধ্যে যে জিনিসটা ঘুরলো, শুরুতে যেটা করলাম ওদের জন্যই করতে পারলাম, তাই ওদেরকে একটু ধন্যবাদ দিলাম। এবার আমি মেন পয়েন্টসে আসি, সেটা হলো গিয়ে ঝগড়া করে মানে ঝগড়া করে চারটে পলার সেট কিনেছে। ঝগড়া করে চারটে পলার সেট কিনতে হতো না, এমনিতেই ওদের যে আর্নিং ওরা এমনিতেই কিনতে পারতো। কিন্তু ওই যে আমার একটা জায়গাতে আপত্তি, তবে একটা জিনিস খুব ভালো লেগেছে সোমনাথের, বললো যে মন্দিরা হলে হয়তো স্টপ করতো না, কিন্তু সোমনাথের কারণেই ওদের এই ঝগড়াটাকে স্টপ করেছে। মন্দিরা হলে এটাকে আরও চালাতো, যতই আমরা ধরে ফেলি না কেন, যতই এটা নিয়ে কন্ট্রোভার্সি হোক না কেন, মন্দিরা কিন্তু থামাতো না, এক সপ্তাহ দশ দিন টেনে যেত, অন্তত চার পাঁচ দিন টানতোই। সোমনাথ জোর করায় হয়তো মন্দিরা টানতে পারেনি, কারণ সোমনাথ বলেই দিল আমি কন্ট্রোভার্সি নিতে পারি না, কন্ট্রোভার্সি নিলে আমার রাতে ঘুম হয় না, আমার ইরিটেশন হয়, সেই জন্য বাবা আমি ওকে বললাম ক্ষমা দাও মা, বাদ দাও, আমার আর এসব দরকার নেই। যার কারণে মন্দিরা টানতে পারলো না। মন্দিরার ইচ্ছে ছিল এটাকে আরও টানবে, আরও টেনে লং করবে, আরও কিছু ইনকাম করবে, বুঝতে পেরেছো? সোমনাথের জন্য সেটা মন্দিরা করতে পারেনি। তো মন্দিরা প্রফেশনাল, সোমনাথ তো এতটা প্রফেশনাল নয়, যার জন্য ও এখানে ওর কেরিয়ারটা তৈরি করতে পারেনি সোশ্যাল মিডিয়ায়, যেটা মন্দিরা ধরে রাখতে পেরেছে। তবে যেটাই হোক না কেন এই কথাটা আমি মানতে পারলাম না যে আমরা সোশ্যাল মিডিয়ার স্রোতের মতো, স্রোত যেদিকে বইবে সেদিকেই আমাদের গা ভাসাতে হবে। সোশ্যাল মিডিয়ার স্রোতের মতো জানি, কিন্তু এখানে ভালো জিনিসটাকে কেন নেওয়া হয় না? সোশ্যাল মিডিয়ায় তো ভালো অনেক অ্যাক্টিভিটিস হয়, ভালো অনেক কিছু এখানে আসে, অনেক চ্যানেল আছে, ওই সেখানে কেন এরা গা ভাসায় না? এরা কেন নোংরাটাতেই গা ভাসায়? আমার প্রশ্ন হচ্ছে এটা, কেন নোংরাটাতেই এরা গা ভাসায়? তারপরে আবার সোমনাথ বলল কেন তোমরা ধরে ফেললে, তোমরা এটা নিয়ে তো চালাতে পারতে, তোমরাও তো কন্টেন্ট পাচ্ছিলে। হ্যাঁ অবশ্যই আমরা কন্টেন্ট পাচ্ছিলাম, আমরা চালাতেও পারতাম, কিন্তু তাই বলে তোমাদের মতো আমরা ভিউয়ার্সদেরকে বোকা বানাতে পারি না। যদি বোকা বানানোর ইন্টেনশনই আমাদের থাকতো না, তাহলে আমরা টাইটেলের সাথে ভিডিওর মিলও রাখতাম না, টাইটেলে বোকা বানিয়ে দিতাম ভিউয়ার্সদেরকে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, তাহলে পরে আমরাও না তোমাদের মতো নোংরাটাকে ধরেই চলতাম, তাহলে অনেক ভিউজ হতো। আমাদের ভিউজ দেখেছো তো, কিন্তু এই ভিউজেও আমরা খুব খুশি, আমরা শান্তি পাই। যতটুকু ভিউজ, জেনুইন ভিউজ, তারা আমাদেরকে বিশ্বাস করে, তারা আমাদেরকে ভরসা করে, আর সেই বিশ্বাস আর ভরসা কোনোভাবেই ভাঙতে পারি না। যদি ভেঙে ফেলি তাহলে আর ভালোবাসাটা তৈরি হয় না। বুঝতে পেরেছো? এই অ্যাটাচমেন্টটা ভিউয়ার্সদের সঙ্গে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছে। এটা একটা অমূল্য সম্পদ। এই সম্পদের জন্যই আমরা বসেছি, অর্থের জন্য আমরা বসিনি। এখানে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের যথেষ্ট ক্ষমতা আছে, আবার অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের অতটাও ক্ষমতা নেই। তোমরা এখন যে পজিশনে আছো তার থেকেও খারাপ পজিশনে আছে, তাও তোমাদের মতো ভিখারির মতো করে না। এতটা মানে অর্থ লালসা তাদের মধ্যে নেই যে নোংরামি বিক্রি করে ইনকাম করতে হবে। বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম কাইন্ডলি জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটুকুই বলার ছিল। এর থেকে বেশি বড় আর করতে চাই না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।